এমন সংবিধান থাকবে যেই সংবিধানে বাংলাদেশের মানুষের কথা থাকবে, ধর্মীয় সম্প্রীতির কথা থাকবে, সেকুলারিজমের নামে ইসলাম বিদ্বেষ, ধর্ম বিদ্বেষের কথা ওই সংবিধানের মধ্যে থাকবে না। এই সংবিধান প্রণয়ন করতে হলে আমাদেরকে গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে। সে কারণে সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে সারা দেশব্যাপী এনসিপির যে জুলাই পদযাত্রা চলছে, এই জুলাই পদযাত্রার বার্তা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গার প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা কি পৌঁছায় দিবেন? ইনশাআল্লাহ। এনসিপির কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব মোল্লা মোহাম্মদ ফারুক এহসান আছেন। মোল্লা মোহাম্মদ ফারুক এহসান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী। মোল্লা মোহাম্মদ ফারুক এহসান আমার বন্ধু। আমরা একসাথে হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে আমরা লড়াই করে এসেছি।
একটু নিচে দাঁড়ালে ফুটেজগুলো নেওয়া যায় তো।
ছাত্রলীগ আমাদেরকে অ্যাটাক করেছে। আমাদের।